এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique. দক্ষিণ 24 পরগনা জেলার সাগর বিধানসভা নামখানা ব্লকের চন্দনপিড়ি মুরারি মোহন হাই স্কুলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচির শুভ উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই ক্যাম্পের মাধ্যমে তিনি নিজেই নিজের স্বাস্থ্য পরীক্ষাও করেন। শুধু আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচিতে মানুষের অভাব অভিযোগের কথা যেমনি শোনেন এবং তেমনই কিছুদিন পরেই রয়েছে রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসবের কথা মাথায় রেখেই তিনি সম্প্রীতির মেলবন্ধন হয়ে উঠুক, যার কারণে তিনি এই মঞ্চ থেকেই বেশ কয়েকজন মুসলিম সম্প্রদায়ের মানুষের হাতেও রাখি পরিয়ে এবং পুষ্প দিয়ে শুভেচ্ছা জানান। দক্ষিণ 24 পরগনা থেকে প্রিয়াঙ্কা মণ্ডল মাইতির report, Smile India News Bangla.
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি তিনি 2রা আগস্ট লঞ্চ করেছেন এবং আজকের আমাদের নামখানা ব্লক প্রশাসন, নামখানা পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এবং হরিপুর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে আজকের মুরালীমোহন উচ্চতর বিদ্যালয় আজকের আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি আজকের আনুষ্ঠানিকভাবে এখানে লঞ্চ হয়েছে। এখানকার মানুষজনেদের কাছে আমরা বলেছি এবং তারা ইতিমধ্যে নাম নথিভুক্ত করছে। এই আমাদের পাড়া আমাদের সমাধানে কোথায় একটা ধরুন আইসিডিএস এর আছে, তার হয়তো একটা টয়লেট নেই, একটা আইসিডিএস সেন্টার আছে, সেখানে নলকূপ নেই। আবার দেখা যাচ্ছে কোথাও জল নিকাশির অসুবিধের জন্য আমাদের ধানের চাষ নষ্ট হচ্ছে, সেগুলোকে যদি একটু ড্রেনটা পরিষ্কার করে দেওয়া যায় তাহলে সেখানে জলটা নিকাশি হলে আমাদের ধান চাষ ভালোভাবে হবে। কোথাও একটা তার হয়তো মন্দির আছে, কেউ হয়তো একটা সোলারের লাইট চাইছে, কেউ হয়তো বলছে যে একটা 200-250 মিটার ইটের রাস্তা আছে যেটা একেবারে চলাচলের উপযোগী। এইভাবে ওনারা প্রস্তাব দিচ্ছে সংসদ এলাকা 10 লক্ষ টাকা করে। হ্যাঁ, বড় বড় প্রকল্প তো বাবু এখানে করা যাবে না, এবং এখানে মানুষ যেটা চাইছে আমরা সেইটাকে প্রায়োরিটি দিয়ে এখন 3 মাস এটা চালু থাকবে।
আপনার খবর, আপনার ভিশন।